আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন? আশা করি বন্ধুরা অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ করে রসগোল্লার একটি রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি রসগোল্লা বানানোর জন্য 2 লিটার দুধ নিয়েছি। তো দুধগুলোকে বলক উঠিয়ে নিব, তারপর নামিয়ে এর মধ্যে 2 চামচ ভিনিগারের মধ্যে অল্প পানি মিশিয়ে বলকুটা দুধের মধ্যে দিয়ে দিব। বলকুটা দুধ আমি চুলা থেকে নামিয়ে এর মধ্যে ভিনিগার দিয়ে দিলাম। দুধটা এইভাবে নাড়তে থাকবো, এক পর্যায়ে পানি আর ছানাটা আলাদা হয়ে যাবে। এই যে বন্ধুরা, ছানাটা আলাদা হয়ে গেছে। একটা পাতলা সাদা কাপড়ে ছানাটা ঢেলে ঠান্ডা পানিতে ধুয়ে নিব। যতক্ষণ ছানাটা ঠান্ডা না হয় ততক্ষণ ধুয়ে নিব। তারপর এটাকে চিপে চিপে যতটুকু সম্ভব পানি ফেলে দেওয়া যায় ততটুকু ফেলে দিব। বাকিটা একটা টাওয়াল বা এইরকম শপিং ব্যাগের উপর 10 মিনিট বিছিয়ে রাখলে পানিটা শুকিয়ে যাবে। মিষ্টির জন্য ছানাটাকে একেবারে শুকিয়ে ফেলা যাবে না, একটু পানি থাকতে হবে। তো বন্ধুরা, ছানাটা মিষ্টি তৈরি করার জন্য তৈরি হয়ে গেছে। তো এবার আমি একটি চামচ দিয়ে মেপে নিব। তো বন্ধুরা, আমি এই চামচটা দিয়ে মেপে নিব। এটা 1 কাপ পরিমাণের হবে এই চামচ দিয়ে মাপলে। তো আমি এই চামচ দিয়ে 2 চামচ হয়েছে। তো বন্ধুরা, এখানে 2 কাপ পরিমাণে ছানা হয়েছে। এবার ছানাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিব। এই ছানাগুলোকে হাত দিয়ে আলতোভাবে মাখাবো আর ছানাগুলোকে মাখিয়ে একবারে নরম করে নিব। বন্ধুরা, ছানাটা ড্রাই মনে হলে এর মধ্যে অল্প পানি মিশিয়ে নিব, একদম ক্রিমের মতো করে ছানাটা বানিয়ে নিব। এখন বন্ধুরা, 2 কাপ ছানার অনুযায়ী আমি শুকনো উপকরণগুলো নিয়ে নিব। এখানে আমি নিয়েছি 1 চিমটি এলাচ গুঁড়ো, 2 টেবিল চামচ ময়দা আর 2 টেবিল চামচ সুজি। ময়দা আর সুজির পরিমাণটা সেম থাকবে। আর নিয়েছি 1.5 টেবিল চামচ গুঁড়ো দুধ। আর লাগবে আমার 1 চা চামচ বেকিং পাউডার। এখানে চিনি নিয়েছি 2.5 টেবিল চামচ। এখন এই শুকনো উপকরণগুলো ভালো করে একসঙ্গে মিশিয়ে নিব। ভালো করে মিশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ সয়াবিন তেল।
তেলটাকে শুকনো উপকরণের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এবার এটাকে একপাশে রেখে দিব। ছানাটাকে আবার কিছুক্ষণ মাখিয়ে শুকনো উপকরণ দিয়ে দিব। শুকনো উপকরণ দিয়ে দিয়েছি, দিয়ে ছানাটাকে আলতোভাবে মাখিয়ে নিব। এখন ছানাটিকে 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 5 মিনিট পর চিনিটা পুরোপুরি গলে গেছে। আবারও আলতোভাবে মাখিয়ে রসগোল্লা শেপ দিয়ে দিব। এবার আমি রসগোল্লার জন্য শিরা তৈরি করব। তো আমি এই কাপ দিয়ে, আমি প্রথমে বলেছি এই চামচটা 1 কাপের পরিমাণ, তো কাপ দিয়ে 3 কাপ চিনি দিয়ে দিব আর 2 কাপ পানি দিয়ে দিব। বন্ধুরা, আপনারা যতটুকু চিনি দিবেন এর থেকে 1 কাপ পরিমাণ পানি কম দিবেন। এবার আমি এটা কম আগুনে চুলার মধ্যে বসিয়ে দিব। আর আপনাদেরকে বলি, মিষ্টি গুল রাখার জন্য আপনারা সসপ্যান জাতীয় পাতিল নেবেন, চ্যাপটা পাতিল নেবেন না, এতে মিষ্টি চ্যাপটা হয়ে যাবে। এবার হাতে তালুতে নিয়ে গুল গুল মসৃণ বল তৈরি করব। সবগুলো শেপ দিয়ে দিয়েছি। এবার এগুলিকে গরম শিরার মধ্যে দিয়ে দিব। চুলার আগুন কমানো আছে, সবগুলো দেওয়া হয়ে গেলে চুলার আগুন বাড়িয়ে দিব। একটা ঢাকনা দিয়ে 10 মিনিট রান্না করব। এই পর্যায়ে চুলার আগুন থাকবে সর্বোচ্চ। 3-4 মিনিট পর একটা চিকন কাঠি দিয়ে নেড়ে চেড়ে দেব, যেন মিষ্টিগুলো একটার সঙ্গে একটা লেগে না যায়। 10 মিনিট পর আমি ফুটন্ত গরম পানি দিয়ে শিরাটা পাতলা করব। মিষ্টিগুলো আমার ফুলে গেছে, আর ঘন শিরার কাজ কিন্তু 10 থেকে 12 মিনিটের মধ্যে শেষ হয়ে যায়। এখন শিরা পাতলা করার জন্য আমি আরও 2 কাপের মতো ফুটন্ত গরম পানি দিব অল্প অল্প করে, তারপর শিরাটা পাতলা করে নেব। 20 থেকে 25 মিনিটের মতো রান্না করেছি। এবার দেখে নিব মিষ্টিটা আমার হয়েছে কি না। এর জন্য ঠান্ডা পানির মধ্যে আমি একটা মিষ্টি ছেড়ে দিব। তো মিষ্টিটা আমার পানির উপরে ভেসে উঠে নাই, এর মানে মিষ্টিটা হয়ে গেছে। বন্ধুরা, খুবই সহজ করে তৈরি করে নিলাম রসগোল্লা। রসগোল্লাগুলোকে ঢাকনা ছাড়া ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে 8-10 ঘন্টার জন্য রেখে দিব। বন্ধুরা, রসগোল্লার ভিতরটা একদম সফট হয়েছে আর খেতেও দারুণ হয়েছে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই রেসিপিটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।